সমান সমান করে কোথায় বেশি নেই, অনেক ফাড়ে আর
হ্যাঁ হ্যাঁ, আরো জুড়ে দেও। তুমিও দাও, তুমিও দাও, তুমিও দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও, ধরো, এবে ধরো, এবে ধরো।
এখন ওই ওই টিয়া আমি বেশি নিয়াম, তুই বেশি যাই পাইতি না।
ওটা কি তোর বাবার কামাই?
হ আমার বাহের।
আমারও বাহের।
কিরে তোর বাপ কয়টা?
তোরও জয়টা আমারও এটাই।
আবার কথা কয়, বেশি উজাইলে কেন আমাদের মারি দিয়াম। তুই কি করছিস না?
তুই কি করছস? তোর কানের মধ্যে মাইরা দিয়া।
তুই পোলাবান মানুষ, তোর কমই নিউন লাগবো।
আমি নেই হইতাম না কোন।
কম নিত না বাইনে বলছে।
কিসে?
ভাই দুইজনে কিছু টিয়া পাইছি, ওই ছোট মানুষ বেশি নিয়ে যাইতাছে, আইনে এটা একটু ভাগ করে দিন তো।
হ্যাঁ আমি উঠাই চাইতেছি, কিন্তু সঠিক বাঘটা ও তাহলে আমারও বালা।
ও মা, টিয়া পাইছো ভালো কথা, তুই কাজ জরুর লাগে কে? যে কোনো একজনে নেওগা।
তাহলে আমি নেই গা।
দেখছো দেখছো দেখছো, তোমার মুহুরের বকি বকি হলো উ নাই গা।
ভাই আইনে তো ঠিক কইছুন, আমার মুহের রূপে কথা কই এলো, টিয়া ব্যক্তি আমার লাগবো।
এটা কি রুমের কথা কইলে তুমি? দেখছো তুমি শুরু দেখা তোমারে ঠকাই চাইতেছে।
কিরে তুই আমরা ঠকার চাস? কোন কি চাস তোর লগে আমি মারামারি করি?
ডাহাতি আচরণ তুমি একটা আন্দাজ করে দেখছো? হ্যাঁ, শুরু মানুষ হইয়া কি বে হুমকি দিতেছে তোমারে?
কি তুই আমার হুমকি দিতাছস? তোর থাপ ব্রেক আন লাল করি আর একবারে।
না, তুমি এটা ন্যায্য কথা কইছো। বড় মানুষ হিসাবে দুই সাইডে চর্চা দিবারই ভাও। আর তুমি শুনো, ছোট মানুষ দেখে তোমার মারবো, তুমি চুপ থাকো না। ও সাইডটা মারলে তুমি আটা দিবা।
ভাই আমি নিজেরা কইছুন মনটা চাইতেছে ওখানে দুইটা লাগাই দিই।
C C C C C, এই রকম পোলা মানে যদি বাই হাত তুলে দেখা, এই জীবন রাখতে লাভ নাই, মরে যাওয়া বালা। প্রতিবাদ করা উচিত।
তোরে যদি অন 3 ঘন্টা ফিডি তোর কিরম লাগবো?
হ্যাঁ, এই ধরনের কথাগুলা কি সহ্য হতাছস? হ্যাঁ, আমারই তো শরীরটা জ্বলতাছে ভিন্ন হইরা।
শরীরটা তো অনেক সহ্য হইতেছে না, মনটা কইতেছে লাইট দিয়ে অনেক হুতিয়া লাইন।
সর্বনাশ, তোমারে এই মিলে রাখতে মারা চাইলো, আর তোমারে এবারে সর মারা চাইলো, আমি না থাকলে মেরে হারতো।
ভাই আমি কিন্তু বেশি বেশি করতেছুন, মারতেছুন কে লিগা? টিয়া বাক করুন।
আচ্ছা চাপা চাপি হলে লাভ নাই, দুজন সমান সমান নিয়াম।
হ্যাঁ, তুমি এটা কিরমের কথা কইলা? কে রে সমান সমান নিবা? তুমি বড়, তুমি বেশি নিবা।
না ভাই মারামারির দরকার নাই, সমান সমান ভাগ করে দিন করে।
না, তুমি তো ভালো লাগে কইলাম, ভালো লাগলো না। আচ্ছা কয়টিয়া পাইছো? কয়টিয়া?
5 টিয়া।
5টি হইলেও টিহা, 5 লাখ হইলেও টিহা, বাগাটা তো ন্যায্য ভালো লাগবো, তুমি বেশি নেও।
আচ্ছা আমি বেশি নিয়াম।
দেখছ, বেশি নিবারছা, তোমারে সবসময় ঠকাই মারছা, আমি এটা বুঝাই পাইতেছি না তোমারে।
সমান সমান করে কোথায় বেশি নেই, অনেক ফাড়ে আর
হ্যাঁ হ্যাঁ, আরো জুড়ে দেও। তুমিও দাও, তুমিও দাও, তুমিও দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও, ধরো, এবে ধরো, এবে ধরো, ধরো।
কি ধরতেছে আমার হাত।
আরে লাথি দাও, লাথি দাও, লাথি দিয়া হয় না, দিয়া হয় না, জোরে জোরে মারবো, মারা রিফাইন।
দেশটার মধ্যে কিছু লোক আছে খালি গিট্টই বাজা, এর লগে ওর কাজ্জা বাজাই দিতেছে, ওর লগে ওর কাজ্জা বাজাই দিতেছে।
কি কস?
না, কিছু লোক আছে না মধ্যে ঢুকে ঠ্যাঙিলে দে, কাজ্জা বাজায় দে।
হ্যাঁ ঠিকই কইছস, এই লোকগুলারে না মুডেও পছন্দ করি না, এরা সব জায়গায় যায় বিসি কলা তৈরি করে।
ওটা বিসি গলা না বিশৃঙ্খলা, আর আইন তো রুমি।
না না, এটা কোন রঙের কথা রাখলি? আমি ওই রকমই। হ্যাঁ, একটু আগে সাগর আর আমিন তুমুল কাইতে ঝগড়া, আমি যা সমাধান হওয়ার চেষ্টা করলাম, আমি ফিরিয়ে দিলাম।
কি কয়, ফিরাই দিছুন না বাজাই দিছুন?
তুই কি হলে বেশি বুঝতাছস? হ্যাঁ, আমি না থাকলে উনি খুলাখুলি হয়ে যেত গা, আমি সামাল দিলাম। হ্যাঁ, সাগর আমিন যে তোর মারার চাইছে, তো তুমি একবার কইলাম না।
হ্যাঁ, কি করলেন এটা?
কি কইলাম আবার? বালাই কইলাম আমি সাগর তোরে মারবো, এটা ওরা নিজের মুখে কইলো, আমি এটা তোরে খেরে কইছি, কইয়া খেরে একটা দ্বন্দ্ব সৃষ্টি করবাম, কইলাম না তোরে আমি।